হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরা ঘুরতে যাচ্ছি চিড়িয়াখানায়, আর মুস্কান বা সাইডে বসে হাওয়া খাচ্ছে এসি বন্ধ করে গাড়ির। ওর বাইরের হাওয়া ভালো লাগছে, আর এদিকে ভিডিও করছে। কেমন লাগছে? আমরা চিড়িয়াখানায় প্রথমবার যাচ্ছি, কখনো যাইনি। কেমন কি হয় দেখি, আপনারাও দেখতে থাকুন কেমনভাবে আমরা চিড়িয়াখানা ঘুরলাম, কি কি করলাম, কি কি খেলাম। দেখুন এগুলো কি পাখি জানি না সঠিক, নাম তো কোনোটারই জানি না, ওখানে কি সব লেখা আছে ওই সব জাস্ট। কত সুন্দর লাগছে পাখিটা দেখতে। অনেকটা দূরে ছিল যেহেতু জুম করেও ঘোলাটে ঘোলাটে লাগছে, তবু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। দেখুন কেমন হয়েছে, দেখতে লাগছে পাখিটা। কি পাখি কেউ যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন কি পাখির নামটা বলার জন্য, আর পাখিটা কেমন দেখতে সেটাও বলবেন।
পাখিটা কি এমন মুরগির মতন দেখতে না?
সারা বলছিল তো মুরগি। আমি তো চিড়িয়াখানায় মানে প্রথমবার গিয়েছি, আমি এমন সময় গিয়েছি মনে আমি মনে করলাম যে চিড়িয়াখানায় কেউ লোক থাকবে না, অনলি ফর আমরাই থাকবো, কেন এই গরমে কে যাবে, আমরাই যা পাগল আমরাই গিয়েছি। ও বাবা, গিয়ে দেখি এত ভিড়, সর্বনাশ। বলে আমার মতো পাগল অনেকেই আছে, মনে করলাম আমি একাই পাগল, না দেখি আমার মতো অনেকেই আছে। দেখে ভালো লাগলো। জানি শীতকালে চিড়িয়াখানায় যাই সবাই, কিন্তু আমার সমস্যার জন্য আমি এখনই গিয়েছি, কেননা আমাদের সময়ের অসুবিধা হয়, আমাদের আমার হাজব্যান্ড সময় পায় না সব সময় ঘুরতে নিয়ে যাওয়ার জন্য।
আর আমি ভিডিও করছি,
আর ও তো একটা করে অজুহাত ধরে যে যাতে না নিয়ে যেতে হয় এমন একটা। আর এই ভাল্লুকটা কি হাঁপানো হাঁপাচ্ছে, এর মনে হয় পানি পিপাসা পেয়েছে, কিন্তু কেউ পানি
আর ওর দাঁত ভেঙে গিয়েছে দেখো।
ও কেউ পানি দিচ্ছে না, কেউ। কি অবস্থা করছে ভাল্লুকটা, ইস। কিন্তু আমাদেরও যে দেওয়ার পজিশন আছে বা ওখান থেকে দেওয়ার পারমিশন আছে এমনটা নয়, আমরা দিতে পারি না, দিলে বকবে ওরা। ওদের একটা এ আছে মানে তার মধ্যেই ওদের খাওয়া দেয়। কিন্তু ওর পানি পিপাসা পেয়েছে হান্ড্রেড পারসেন্ট, কেননা ও যেভাবে হাঁপাচ্ছে আপনারাই দেখুন।
আর এখানে এই দুটো এ
আর দুটো এখানে ওই যে কি গরিলা, গরিলাগুলো কি দুষ্টুমি করছে, হিসু করে দিচ্ছে।
গরিলাগুলো
অনেক কিছু দেখেছি আমি, অল্প কিছু ভিডিও
ওপর থেকে টয়লেট করে নিচে ফেলে দিচ্ছে।
আমি অল্প কিছু ভিডিও দিলাম, কেননা পুরোটা তো আমি দিইনি, অনেক বড় হয়ে যাবে।
দেখুন কাদা ছুঁড়ে মেরেছে, কেমন হয়ে গিয়েছে সব, এত বদমাশ।
ওরা কাদা নিয়ে গরিলা ছুঁড়ে মেরেছে কাছে।
আর এগুলো পুরো একদম ছাগল এর মতন দেখতে, একদম এত বড় বড়।
কি পাখি এগুলো কি জানি, সজারু নাকি সব নাম ওখানে লেখা আছে।
আর এদের চোখগুলো কি লাল, আমার দিকে চেয়েছিল এরা।
পাখিগুলো বেশ সুন্দর দেখতে। চিড়িয়াখানা আগে কখনো যাইনি, আমার ফার্স্ট যাওয়া, কিন্তু যে সব জিনিসগুলো আছে খুব সুন্দর। আপনারাও যেতে পারেন, ঘুরতে পারেন, কিন্তু একটা কথা, শীতকালে যাবেন, আমার মতো পাগলের মতো গরমকালে যাবেন না, আমি তো মেন্টাল।
এই এই হরিণগুলো, এই শিংগুলো কত বড় বড়।
সব আমি অনেক দূরে দূরে আছি তো, জুম করে করে ঘোলা ঘোলা লাগছে।
ওই যে ওই দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ছোট বাচ্চা, এই যে চলে যাচ্ছে, মনে হয় ওইটা পাপা ওর।
তারপর দেখুন কত সুন্দর সুন্দর জিনিস আছে। কিন্তু আমি এবছরে শীতকালে অবশ্যই যাব ফের, আমার খুব ভালো লেগেছে। আর আমি তো কখনোই সব মানে কাছে থেকে জীবজন্তু অতটা দেখিনি। সবচেয়ে ভালো লেগেছে সাপ আর অনেক রকমের হাঁস, বক, পাখি, তারপর বাঘগুলো দেখা যাচ্ছিল হালকা হালকা, পুরোটা দেখা যায়নি।
বাঘগুলো সব ঘরে ঢুকেছিল।
আমি শীতকালে অবশ্যই যাব, খুব ভালো লেগেছে আমার। আপনারা চাইলে অবশ্যই যেতে পারেন।
এই দেখো, ওইটা হচ্ছে হরিণের বাচ্চা।
সব রকমের জন্তু জানোয়ার আছে এখানে। আমাদের কলকাতাতে এত সুন্দর সুন্দর জিনিস আছে আমি জানতাম না। আমি চলে গেছি আমি চলে গেছি এখান থেকে দার্জিলিং, সেখানে চিড়িয়াখানায় ঘুরে এসেছি, তারপর দিল্লিতে, তারপর আজমির শরীফে, এইসব জায়গায় আমি ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু আমি নিজের বাড়ির ধারে এত সুন্দর জায়গা আছে আমি যাইনি কখনো।
এই দেখুন।
তো আমি ফের, আমার খুব ইচ্ছা আমি ফের যাব শীতের সময়, কেননা আমার খুব মানে রোদ লাগছিল, যার জন্য অসুবিধা হচ্ছিলো দেখতে। আর তার মধ্যে বাঘগুলো মানে শুয়েই ছিল, ওরা উঠছিল না, ওই জন্য। আর এই জায়গাটায় এই জায়গাটায় দেখুন জিরাফটাকে মানে সব বাঁশ পাতা কি পাতা সব খাওয়াচ্ছে, তাই ওরা বকাবকি করছে, ওদের যারা মানে ওখানে আছে। আর এই জায়গাটায় নিচেতে মানে পানি আছে, এতে প্রচুর মাছ আছে। আমি কখনো এত বড় বড় মাছ দেখিনি, আপনারা দেখুন একবার। মাছের ভিডিওটা আমি দিইনি হয়তো, আমি আচ্ছা ঠিক আছে মাছের ভিডিওটা আমি ছেড়ে দেবো। খুব সুন্দর মাছ রয়েছে, অনেক কিছু আছে এখানে, কচ্ছপ আছে, মাছ আছে, সাপ আছে, সুন্দর সুন্দর মানে গাছপালা আছে। এটা খুব ভালো লেগেছে, ঘোরার জন্য উপযুক্ত বাচ্চাদের নিয়ে বিশেষ করে। আমার তো বেবিরা খুবই আনন্দ পেয়েছে ওখানে গিয়ে। আর আমি ফের এই শীতের সময় যাব, অবশ্যই আজমির থেকে ফিরে এসে যাব, কেননা আমার আজমিরে যেতে হয় প্রত্যেক।